কৃষ্ণায় বাসুদেবায়। বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধা রাধা নাম। শ্যামেরও বাঁশি বাজে কোন সে বোঝ পরে, রাধা কেঁদে কেঁদে পথে পথে ফেরে। তুমি কি এতই পাষাণ, ধরা দেবে না রাধাকে? বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধা রাধা নাম। শ্যামেরও বাঁশি বাজে কোন সে বোঝ পরে, রাধা কেঁদে কেঁদে পথে পথে ফেরে। তুমি এতই পাষাণ, ধরা দেবে না রাধাকে। দোলে রাই কিশোরী দোলে রাজবিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। দোলে রাই কিশোরী দোলে রাজবিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলা দাও দুলিয়ে। শ্যাম শয়নে রাধা গমন দাও তোরে ঝুলিয়ে। দোলে রায় কিশোরী দোলে রাজবিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। ঝুলন দোলায় রাধার বংশীধারী। ও সহেলি ও মিতালি, যন্ত্র তালে দাও দুলিয়ে। শ্যাম শয়নে রাধার কমর দাও জোরে দুলিয়ে। দোলে রায় কিশোরী দোলে রাজবিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। ঝুলন দোলায় রাধার বংশীধারী। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেতে সম্বল। কলির যুগে কৃষ্ণ নাম পথেতে সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দিন গেল মিছে কাজে, রাতে গেল নিদে, না বুঝিনু রাধা কৃষ্ণ চরণ বৃন্দে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদে, না বুঝিনু রাধা কৃষ্ণ চরণ বৃন্দে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেতে সম্বল। কলির যুগে কৃষ্ণ নাম পথেতে সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেতে সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেতে সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওঠো ওঠো নন্দলাল, যে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নন্দলাল, যে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ও বাতাসে উড়ছে দেখো নানা রঙের পাখি, কাননে কুসুমে দেখো কত মিলে আঁখি। সকলে তোমায় ডাকে হয়ে ও গোপাল, ঘুমায় না দেখো হয়েছে সকাল। ওঠো ওঠো নন্দলাল, সে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো গোপাল মুখ ধোও, বসে যাও আসনে, সাজাইবে মা যশোদা কুমকুমে চন্দনে। বালভোগেতে দেবে ভরে স্বর্ণদান, ঘুমায় না ওরে গোপাল দেখো হয়েছে সকাল। ওঠো ওঠো নন্দলাল, যে দেখো হলো সকাল, কষ্টে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নইল মণি, যশোদার নয়ন মণি, ওঠো বাছা ধন হয়ে যে সকাল। ওঠো ওঠো নন্দলাল, যে দেখো হলো সকাল, কষ্ট লয়ে যাবে ধেনুর পাল। ওঠো গোপাল মুখ দাও, বসে যাওয়া শুনে।